আমি বরাবরই শাহরুখ খানের ফ্যান, তবে হ্যাঁ, আমিরি সিনেমা দেখতে আমার বেশ ভালোই লাগে। আমিরি সিনেমা মানে ফার্স্ট ডে ফার্স্ট শো যাওয়া নয়, তবে হ্যাঁ, ফার্স্ট উইকেন্ডে সেই সিনেমাটা দেখে ফেলা, তারপর আপনাদের সঙ্গে কথা বলতে আসার সময় খানিকটা নিয়ে। কেন নিলাম খানিকটা সময়? আসলে দু হাজার সাতে Taare Zameen Par রিলিজ করার পর একটা এক্সপেকটেশন ছিল sitaare zameen par নিয়ে। সেই এক্সপেকটেশন আমার কি ফুলফিল হলো? যারা sitaare zameen par অলরেডি দেখেছেন, দেখুন তো আমার সঙ্গে আপনাদের মতামত সত্যি মেলে কিনা। ফিরে যাই প্রথম কথাটায়। হ্যাঁ, আমি শাহরুখ ভক্ত, আর শাহরুখের the king খানের একটা ডায়ালগ আমার ভীষণ পছন্দের, আমি নিশ্চিত আপনাদেরও। আসলে যারা আমিরি ফ্যান, হার কে জিতনে ওয়ালোं কো বাজিগর কহতে হ্যাঁ। আসলে যারা হেরে যায় কোনো কোনো জায়গায়, তারা এই ডায়লগ বলে মাত দিতে চায়। আসলে আমরা এমন একটা জগতে বাস করি যেখানে প্রতি মুহূর্তের ইঁদুর দৌড়, প্রতি মুহূর্তের কম্পিটিশন, আমাদের জিততেই হবে এই মনোভাব নিয়ে আমরা তো এগিয়ে চলি। কিন্তু কখনো কখনো হেরে যাওয়ার মধ্যেও যে আনন্দ পাওয়া যায় সেটা ভুলে যাই। এই সিনেমায় এক অদ্ভুত লেসন আমরা পাই যে যে টিম জিতছে সেই টিমের জন্য রানার আপ টিম তারা আনন্দে হাত তুলে নাচছে, তারা তাদেরকে চিয়ার আপ করছে। এই এই দৃশ্যটা আমার কাছে তো সত্যি অভাবনীয়। এই দৃশ্যটা কি সত্যি হয়? এই দৃশ্যকে আমরা দেখতে পাই, এ তো মনে হয় একটা ইউটোপিয়ান ওয়ার্ল্ড। যে জিতেছে সে তো আনন্দ করবেই, কিন্তু রানার আপ যে যে অর্থাৎ দ্বিতীয় স্থানে রয়েছে, তার একটু নিরাশ হওয়ার জায়গা থাকে। নিরাশ হওয়ার জায়গা এই কারণে, কারণ আমি জিততে পারিনি, আমি ফার্স্ট হতে পারিনি। কিন্তু সেকেন্ড হওয়ার মধ্যেও, রানার আপ হওয়ার মধ্যেও যে আনন্দ আছে, কিংবা পার্টিসিপেট একটা কোনো খেলা হোক, কোনো একটা বিশেষ কোনো প্রোগ্রামে পার্টিসিপেশনটাই যে আসল, সেটাও বোধহয় আমরা ভুলতে বসেছি। ভুলেও যাই, আমি তো যাই। আর এই ছবি দেখতে দেখতে কোথাও গিয়ে যেন মনে হয় যে বাহ, এ তো এক দারুণ শিক্ষা। এই যে আমি তারে জমিন পরের কথা বললাম, দু হাজার সাত সালে যে ছবি মুক্তি পেয়েছিল, সেখানে এক ডিসলেক্সিক এক স্টুডেন্ট ঈশান অবস্থি, তার স্যার তিনি তাকে গাইড করতেন, তাকে হেল্প করতেন, তার বিভিন্ন জটিলতাগুলো কাটানোর চেষ্টা করতেন। আর এখানে আমরা দেখলাম আমির খান, তিনি এখানেও একজন শিক্ষক, কিন্তু এখানে তিনি কোচ হয়েও যেন তার স্টুডেন্টের দ্বারাই হেল্প হচ্ছেন। এখানে তার স্টুডেন্ট দশজন বিশেষভাবে সক্ষম বাস্কেটবল প্লেয়ার। হ্যাঁ, তারা বিশেষভাবে সক্ষম, এই শব্দটা আমি খুব জোর দিয়ে এই কারণে বলতে পারি, কারণ সত্যি তারা জেতা বা হারার এই আনন্দ, এই দুঃখ, এই কষ্ট, এই সমস্ত কিছুকে ঝেড়ে ফেলে তারা কিভাবে জীবনকে উপভোগ করতে হয় সেটা জানে। সেটা আমরা জানি না, সেটা আমরা কখনো কখনো বুঝতে পারি না। এইটা হচ্ছে এই ছবির মূল উপজীব্য। এই ছবি কখনো দেখতে দেখতে ভীষণ কান্না পেয়েছে, এই ছবি দেখতে দেখতে কখনো খুব হাসি পেয়েছে, আবার এই ছবি দেখতে দেখতে ভীষণ বোর লেগেছে অনেক সময়। আমি বোর লাগার কথাটা দিয়ে যদি বলি, আমি ক্রিটিক্যাল কোনো কমেন্টে যাব না, কারণ আমার কাছে একটা ছবি সেটা বিনোদনের রসদ যেরকম, সেই ছবিটা থেকে আমার কি টেক অ্যাওয়ে, সেই টেক অ্যাওয়েটা দিয়ে আপনাদের সঙ্গে কথা বলা শুরু করলাম। এই ছবিতে বোর লাগার জায়গাগুলো বলি, কিছু কিছু জায়গায় আমার Amir খানকে খানিকটা মনে হয়েছে পিকের মতোই সে অভিনয় করছে। আবার কখনো আমার মনে হয়েছে এই আমির খান কেমন যেন একটা সিক্রেট সুপারস্টারের মতো। সুতরাং এই ছোট ছোট অনুষঙ্গগুলো রয়েছে। আমির খানের বয়স লোকানোর চেষ্টা করার কোনো দরকারই নেই। হ্যাঁ, যেটা যার প্রেজেন্ট সিনারিও সেটা আমার মনে হয় আরো ভিভিডলি যদি স্ক্রিনে প্রেজেন্ট করা যায় সেটাই দর্শকদের সঙ্গে আমার মনে হয় জাস্টিফাই করা হবে। তো সেক্ষেত্রে আমির খান বয়স লুকোনোর চেষ্টা কি করেছেন? আমার মনে হয় করেছেন, কিন্তু সেটা তিনি লুকোতে পারেননি। আবার অন্যদিকে আমির খানের বিপরীতে থাকা জেনেলিয়া ডিসোজা, জেনেলিয়া ডিসোজাকে দেখে বেশ লেগেছে। জেনেলিয়া ডিসোজা যে চরিত্রটা তিনি প্লে করেছেন, তিনি তার মতো করে তার চরিত্রায়ন সাজিয়েছেন। এবার এক্ষেত্রে একটা কি কথা বলার, এখানে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক দেখানো হচ্ছে, সেখানে দেখানো হচ্ছে যে জেনেলিয়ার সঙ্গে আমির খানের যে সম্পর্কটা সেটা একটা তিক্ততার জায়গায় চলে এসেছে। কারণ একটা জায়গা পর্যন্ত একটা ক্লোজারে না এসে আমির খান কথা না বলে বেরিয়ে যায়। আমির খানের যে চরিত্র তিনি প্লে করেছেন, আমির খান যে চরিত্র প্লে করেছেন তার নাম গুলশান অরোরা। তো সেখানে মনে হয় যে গুলশান অরোরা ভীষণ ইগোইস্টিক একজন মানুষ, তার বেশ কিছু সমস্যা রয়েছে, সেগুলো নিয়ে তিনি ডিসকাস করতে চান না। এবং এটা না এই সমাজের পুরুষদের যে প্রতিচ্ছবি সেটাকেই বোধহয় রিপ্রেজেন্ট করে, যে পুরুষরা বোধহয় এই জায়গায় একটা ক্লোজার না দিয়ে বোধহয় তারা এড়িয়ে যেতে চান, তারা কথা বলতে চান না। তাদের কাছে যখনই এরকম একটা জায়গায় আলোচনা টেবিলে বসার জায়গা আসে, তারা বোধহয় তাদের ইগোটাকে প্রাধান্য দেন। কিন্তু সেই জটটাও কেটে যায় এই ছবিতে। ওই যে আপনাদেরকে বললাম যে এখানে ঈশান অবস্থি taare zameen par আমরা দেখেছিলাম আমির খান তাকে খুব হেল্প করেছে তার জীবনের চলার পথটা সুগম করতে, কিন্তু এখানে আমির খান অর্থাৎ গুলশান অরোরা তিনি যে চরিত্রটা প্লে করেছেন, গুলশান অরোরা একজন বাস্কেটবল কোচ হলেও আসল কোচ কিন্তু এই ছবিতে ওই দশ দশ জন বিশেষভাবে সক্ষম বাস্কেটবল প্লেয়ার। এবার এই বাস্কেটবল একটা পার্ট, বিশাল বড় পার্ট এই ছবিতে। বিভিন্ন স্পোর্টস ড্রামা বলিউডে যেরকম হয় সেগুলো থেকে এই ছবি অনেকটা আলাদা, কারণ এখানে বাস্কেটবলকে ফোকাস করেই সবটা করা হয়নি। মানে ধরুন কুস্তিকে ফোকাস করে একটা ছবি, কিংবা হকিকে ফোকাস করে একটা ছবি, কিংবা ক্রিকেটকে ফোকাস করে একটা ছবি, না, এই ছবি তা নয়। এখানে বাস্কেটবলটাও একটা অনুষঙ্গ মাত্র। এবার ধরুন আপনারা অনেকেই মনে করতে পারেন, যারা দেখেছেন, মতের মিল নাও হতে পারে এই জায়গায়, যে এত জলদি বাস্কেটবল শিখে ফেলা যায় নাকি, যা দশ দশ জন ডাউন সিনড্রোমের যারা বাচ্চারা রয়েছে। কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে এই ছবিতে যতটুকু রাখা দরকার ছিল ততটুকুই বোধহয় রাখা হয়েছে। আমার মনে হয় এই জায়গাটা ভীষণ সুন্দর করে চিত্রনাট্যে সাজানো হয়েছে। এবার এই sitaare zameen paরের গান, দু একটা গানই রয়েছে যেগুলো খুবই ভালো, কিন্তু আমার কোথাও, এটা আমি জানি না আপনারা কি বলবেন, একটু প্লিজ কমেন্ট করে জানাবেন, আমার কোথাও মনে হয়েছে একটা যদি বিজিএম থাকতো গোটা ছবি জুড়ে, সেটা যদি থাকতো আমার মনে হয় সেটা আরো এনহ্যান্সড হতো। এই অনুভূতিগুলো, যখন কান্না পাচ্ছে, যখন খুব হাসি পাচ্ছে, এই ছবিতে কোনো একটা বিজিএম নেই। আমি এই বিজিএমটা খুব মিস করেছি। এটা আমার মনে হয়েছে একটা যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকতো, একটা হয় না প্রত্যেকটা ছবিরই তো একটা নিজস্ব একটা টিউন থাকে যেটা সেই ছবির আইডেন্টিটিটা তৈরি করে, আমার সেই জায়গাটা খুব মিসিং লেগেছে। কিন্তু having said all of that, Taare Zameen Paরের পর sitaare zameen par নিয়ে প্রচুর এক্সপেকটেশন ছিল। দো আমরা জানি যে sitaare zameen par একটি স্প্যানিশ ছবি, চ্যাম্পিয়ন্সের রিমেক, রিমেক হলেও তার মধ্যে একটা যে ইন্ডিয়ানাইজেশন যেটা করা হয়েছে সেটা সত্যিই ভালো লেগেছে। স্লো পেস ড্রামা কিন্তু এন্টারটেইনিং ছবি আমরা দেখি বিনোদনের জন্য, কোনো ক্রিটিক্যাল জায়গায় না গিয়ে আমার মনে হয় এই ছবির যে বার্তাটা, যে মেসেজটা রয়েছে, যে আমরা নিজের নিজের জায়গায় অনেক অনেক, সবকা আপনা আপনা নর্মাল হতা হয়, তাই এই নর্মাল অ্যাবনর্মালি শব্দগুলোই ভীষণ আপেক্ষিক। আমার কাছে যেটা নর্মাল, এই মুহূর্তে আপনি যে আমার এই বক্তব্যটা শুনছেন, যে আমার এই, এটা কোনো রিভিউ নয় ফার্স্ট অফ অল, যিনি শুনছেন তার কাছে মনেই হতে পারে ধুর এটা কি বলছে রুমেলা, এটা আপনার নর্মাল। আমার নর্মাল এটাই যে আমি এভাবেই একটা ছবি দেখে এসে আমার কথাটা ব্যক্ত করতে পারি। কোনো ক্রিটিক্যাল কোনো কমেন্ট নয়, একটা out and out entertaining movie, ভীষণ ভালো লাগবে। যারা মুভি বাফ, যারা সিনেমা দেখতে ভালোবাসেন, আমি আমি শাহরুখ ফ্যানের কথা সরিয়ে রেখেই বলছি, যারা সিনেমা দেখতে ভালোবাসেন তারা দেখে আসুন। কত টাকা বক্স অফিসে হলো, আমির খানের এটা কামব্যাক কিনা, আমির খান হতাশ করবেন কিনা, লাল সিং লাল সিং চাড্ডা তিন বছর পর আমির খান এটা কি করে করলেন, না না না, এগুলো সমস্ত কিছু সরিয়ে রেখে আমার মনে হয় একটা দিন ওই দু ঘন্টা উনচল্লিশ মিনিট আপনারা স্পেয়ার করুন, আপনারা দেখে আসুন Sitaare Zameen Par. And of course ভালো লাগবে, ভালো লাগবে ওই দশজন বাস্কেটবল প্লেয়ারের অভিনয়, যারা সত্যি বিশেষভাবে সক্ষম।